নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছে আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো একটা বাংলাদেশের গল্প। সেটা আপনাদের শুনে ভীষণ ভালো লাগবে, কেন আমারও ভীষণ ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে এই গল্পটা। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বন্ধুরা, অনেক বছর আগের এই গল্প। এটা আমার পাড়ার একটা কাকিমা এই গল্পটা শুনিয়েছে। পাড়ার কাকিমা যেটা ছিল সেটা হলো, যখন বাংলাদেশে থাকতো, এখন উনি এখানে ওয়েস্ট বেঙ্গলে থাকে। যখন বাংলাদেশে থাকতো সেখানে ওনার একটা বান্ধবী, একসাথে স্কুলে দুজনেই পড়তো, খুব ভালো বান্ধবী। তাই ওই কাকিমার বিয়ের আগে ওই বান্ধবীর বিয়ে হয়ে যায়। বিয়ের পর অনেক বছর পর, মানে 1-2 বছর পর ওনার বাচ্চা হয়, মানে ওই বান্ধবীর বাচ্চা হয়। ওনার 3টে বাচ্চা, মানে বান্ধবীর, মানে মেয়ে ছেলে নিয়ে 3টে বাচ্চা। তখন মানে কাকিমার বিয়ে হয়ে যায় আর কি, কাকিমা এখানে চলে আসে বিয়ে করে। তারপরে শুনতে পারে এইসব, যখনই যায়, কেন এখানে তো ওনার কাকিমার বাপের বাড়ি, যখনই যায় তখন শুনতে পারে যে একটা অ্যাক্সিডেন্টে মানে ওনার হাজব্যান্ড মারা যায়, মানে ওই বান্ধবীর, মানে কাকিমার বান্ধবীর হাজব্যান্ড মারা যায়। তাই 3টে বাচ্চা, এবার কি করবে না করবে, তাই মানে ওই যে বান্ধবী, কাকিমার বান্ধবী, তার যে হাজব্যান্ড, ওনার খুব ভালো একটা বন্ধু ছিল, সবসময় বাড়িতে আসতো দেখা, মানে বিয়ের আগে থেকে মানে খুব ভালো বন্ধুত্ব ছিল মানে দুজনের মধ্যে, মানে ওই যেই বান্ধবী তার হাজব্যান্ডের বন্ধু, খুব সুন্দর বন্ধুত্ব ছিল। বিয়ের পরও আসতো, দেখাশোনা করতো, কথা বলতো, সবই আর কি, ঠাট্টাবাজি হতো। কিন্তু যখন ও মারা যায়, তারপর থেকে যখন ও আসে, মানে জানে যে এইরকম হয়েছে আমার বন্ধুর সাথে আর ওনার ওয়াইফ, 3টে বাচ্চা, তাই আসে, মাঝে মাঝে আসতো, কিছু নিয়ে আসতো খাবার দেওয়ার জন্য, বা কিছু কিনে ফল টল কিনে নিয়ে আসতো দেওয়ার জন্য। তখন ওনার শাশুড়ি, মানে ওই কাকিমার বান্ধবীর শাশুড়ি খুব উল্টোপাল্টা কথা বলতো। ওনার ননদ, শাশুড়ি, যা সবাই খুব উল্টোপাল্টা কথা বলতো, যে ওনাকে আসতে বারণ করতো যে তুমি আসবে না। বলছে, ও বলতো যে আমি আসতে চাই না, বাচ্চাদের মুখটা দেখে না আমি থাকতে পারি না, ওদের জামা কাপড়টা ছেঁড়া দেখি তো, আর জামা খাওয়া দাওয়ার এইসব প্রবলেমগুলো দেখে, তাই আমি একটু আসি, খাওয়া টাওয়া দিয়ে যাই, না হলে খাওয়া দাওয়া আপনাদের হাতেই দিয়ে দেবো, আপনি ওদেরকে দিয়ে দেবো, তোমাদের যদি এইরকম মনে হচ্ছে উনি আমার বৌদির মতন, এইরকম মানে সবসময় বলতো এই কথাটা, উনি আমার বৌদির মতন, এমন কিছুই খারাপ কিছু ভাববেন না। মানে ওদের বলতে গেলে বাড়িতে সবাই মানে খারাপ ভাবতো ওরা আসার কেন আমার মানে ও মানে ওদের বলার মানে ছিল আমার মানে ওই বান্ধবীর মানে শাশুড়ির বলার মানে ছিল যে আমার ছেলে মারা গেছে, বন্ধুত্ব শেষ, এখন এসে আমার বৌমাকে কিছু খাবার দেওয়ার, ওর আমার বাচ্চাদেরকে মানে দেওয়ার, আমার ছেলের বাচ্চাদেরকে দেওয়ার, কেন আমরা নেই দেওয়ার জন্য, আমরা কিছু নেই।
বলতো হ্যাঁ আপনারা আছেন, আমি বলছি কোনোদিন যে আপনারা নেই। আর এত সুন্দর বন্ধুত্ব ছিল, কিন্তু যেই মারা গেছে তারপর থেকে আসতে গেলে এবার মানে খারাপ লাগছে, ছেলেটার ভীষণ খারাপ লাগছে। কিন্তু ও শুধু বাচ্চার মুখটা দেখে আসতো দিত। কিন্তু এতই বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল যে একদিনকে শাশুড়ি তো উল্টোপাল্টা করে খুব বলে দিল বান্ধবীটাকে যে এবার তুমি তোমার সাথে ওর যদি কিছু এইরকম থাকে তুমি চলে যাও ওর সাথে, আর যদি নেই তাহলে পরিষ্কারভাবে বলে দেবে যে বাড়িতে যেন আমার না আসে, পুরো পরিষ্কার। মানে এটা মানে ওনার ছেলে মারা যাওয়ার 3-4 বছর পরের কথা বলছি। মানে উনি তো আসতো, মানে সপ্তাহে মাসে একবার আসতো, খাওয়া দাওয়া দিয়ে যেত, অনেক কিছুই দিয়ে যেত বন্ধুরা। হ্যাঁ, কিন্তু মানে শাশুড়ি আর এইসব দেখতে পারতো না। আর সবসময় না এত অত্যাচার করতো ওর ওপরে, মানে এতই বেশি, মানে বলার মতন ছিল না। মানে খাওয়া দাওয়া ঠিক মতন বাচ্চাদেরকে দিত না, ওকেও দিত না। মানে পুরো ঘরে সংসারে যা সমস্ত কাজ ও একা ঝিয়ের মতন কাজ করতো। মানে বাড়ির চাকরও মনে হয় না এরকম কাজ করে। মানে সমস্ত সববার বাড়ির যত মানে যা শ্বশুর শাশুড়ি ননদ সবার জামা কাপড়, ভাসুর পর্যন্ত সবার জামা কাপড় কাচার থেকে নিয়ে রান্না করার থেকে নিয়ে ঘর মোছা বাসন মাজা মানে সমস্ত কাজ ওর ওপরে ছিল। মানে যেহেতু ওর স্বামী নেই, ওর 3টে বাচ্চা, আর ওকে খাওয়াবে কে? এরাই খাওয়াচ্ছে বলে এই সব কাজ ওকে করতে হবে, সেই রকমই চলছিল। তাই যখন 3-4 বছর হয়ে গেছে, ছেলেটা আসতো, এক এক সময় কথা বলতো, খুব একটা কথা বলতো না ওর সাথে। আর শাশুড়ির সাথে মানে কথা বলে চলে যেত, অনেক কিছু দিয়ে যেত, জামা কাপড় থেকে নিয়ে ফল টোল খাবার অনেক জিনিস দিয়ে যেত। এইভাবেই চলছিল। 3-4 বছর হয়ে গেছে মারা গেছে, কিন্তু শাশুড়ির একটাই কথা যে ও আসবে না আমাদের বাড়িতে, আর যদি তোমার সাথে ওর কোনো এই আছে তাহলে তুমি ওর সাথে চলে যাও। ও বলতো বারবার, মা আমার সাথে কোনো এই নেই, আমি বারণ করে দেবো আসতে। কিন্তু বারণ করলেও বন্ধুরা ওর মনটা খুব পরিষ্কার ছিল, ছেলেটার বলতে গেলে খুব মনটা পরিষ্কার ছিল। ও বাচ্চার মুখটা দেখে না থাকতে পারতো না, তাই আসতো দিতে কিছু খাবার। কিন্তু লাস্টের দিকে 3-4 বছর পর যখন এরকম হয়েছে, তারপর ওর শাশুড়ি যখন বলেছে যে তোমার সাথে ওর নাকি কোনো রিলেশন আছে, এই আছে, হ্যান আছে ত্যান আছে, তখন কিন্তু কিচ্ছুই ছিল না। কেন আমার যে কাকিমা মানে আমাকে পুরো ঘটনাটা পুরো কাহিনীটা শুনিয়েছে, তার বলার মানে যে কিচ্ছুই ছিল না দুজনের মধ্যে। কিন্তু এই সব প্রত্যেক দিন 2-4 দিন 10 দিন পর পর এই কথাগুলো তোলা বলা করা, যা ননদ বা শাশুড়ি এইসব শুনে শুনে না মানে ওর মাথা পুরো খারাপ হয়ে গেছিলো। মানে ওনার বান্ধবী মানে যে সবসময় এরকম বলছে, দেখছে সারা জীবন আমাকে এরকম ঝিয়ের মতন খাটতে হবে করতে হবে। তারপর লাস্টে এমন হলো বন্ধুরা, সেই ছেলেটাকে বারণ করলো যে তোমাকে আমার বাড়িতে আসতে হবে না, আমার শাশুড়িরা ভালো চোখে দেখে না, উল্টোপাল্টা তোমাকেও কথা বলে, আমাকেও অনেক রকম কথা বলে, তোমাকে আমার মানে ছেলেদেরকে মেয়েদেরকে কোনো কিছু দিতে হবে না, আর আসতেও হবে না। তখন ছেলেটা বলে যে আমি তোমাকে সবসময় তো বৌদি বলতাম, আজকে আপনার সাথে একটা কথা বলতে চাই যে আমি তো জানি যে আপনি কি কষ্টতে আছেন না আছেন, এই কষ্টটা দেখেই আমি বাচ্চাদেরকে কিছু খাওয়া দিতাম। আমার বন্ধু থাকলে এত কষ্ট হতো না, ও তো কাজ করে ভালো খাওয়াতো, ভালো রকমই রাখতো, কিন্তু আমার ইচ্ছা আছে যে আমি তোমার সাথে বিয়ে করতে চাই। পরিষ্কারভাবে বলেছে একদম, কোনো কিছু রিলেশন ছিল না বন্ধুরা, যেটা সত্যি ঘটনা একদম আমি আপনাদেরকে শোনাচ্ছি। কোনো রিলেশন ছিল না ওদের মধ্যে, কিন্তু ও পরিষ্কারভাবে এই কথাটা বলেছে। কিন্তু মানে মেয়েটা তাও রাজি না, ও বলছে যে না, আমি তিনটে বাচ্চা, তুমি এখনো বিয়ে হয়নি, তোমার বাপের বাড়ির থেকে তোমার রাজি হবে না, আর আমি এটা চাই না তোমার জীবনটা নষ্ট করতে, তোমার একটা ভালো একটা মেয়ে পেয়ে যাবা, আমার মতন মেয়েকে তুমি কেন বিয়ে করবা যার তিনটে বাচ্চা। ও বলছে আমি ওইসব বুঝি না, আমি একটাই কথা বুঝি, তুমি যা প্রবলেমে আছো আমি ওইটা দেখে থাকতে পারছি না, আমার বন্ধু থাকলে একদমই থাকতো না, একদমই তোমাকে এইভাবে রাখতো না, আমি জানি তুমি যা কষ্ট 4 বছর করেছো, সেই কষ্টতে আমি পারছি না, আমি বাড়িতে কথা বলে এসছি এতদিন ধরে, তোমাকে এত কষ্টতে আমি দেখেই বাড়িতে এই কথাগুলো বললাম। আমার বাড়িতে আমার মা আর কেউ নেই, আমার মা রাজি আছে। আমার মা বলছে যে এরকম মেয়েকে বিয়ে করা খুবই ভালো, যে ওর একটা জীবন, ওরও জীবনটা ভালো হয়ে যাবে, তারপর ওই তিনটে বাচ্চার তার একটা বাবার মাথায় মানে একটু ছাদ হয়ে যাবে, ও বাবার বলার একটা মানুষ হয়ে যাবে, তুই খুব ভালো কাজ করছিস। মানে বন্ধুরা বলতে গেলে এইরকম মানুষ পাওয়া যায় না, মানে এরকম মা এরকম বাবা কোনোদিন চায় না যে তিনটে বাচ্চার একটা বিধবা স্ত্রীকে কেউ যদি বিয়ে করে, একদমই চায় না। কিন্তু এখানে মা ভীষণ ভালো ছিল, ছেলেকে সাপোর্ট করেছে, বলেছে হ্যাঁ তুমি করো বিয়ে। আর বলতে গেলে এর জন্য ও বাড়িতে এসে ওর সাথে কথা বলল, বলার পর ও বলল যে আমি তোমার সাথে বিয়ে করতে চাই, আমি খুব একটা ভালো জায়গা না, যেমন তোমার বর ছিল যেই জায়গাতে যেই কম মানে জায়গাতে চাকরি করতো, যেরকম খাওয়া দাওয়া করতো, জামা কাপড় পরতো, আমিও ওই রকমই করবো, এর চেয়ে আমি বেশি করতে পারবো না, আমার থেকে বেশি আশা রাখবে না, বেশি করবে না, হ্যাঁ আমি নিজের থেকে চেষ্টা করব, কিন্তু আমি যা আছি তুমি 4 বছর ধরে ভালো করে দেখছো, মানে এই এখন 4 বছর, তার আগের থেকেও ভালো করে দেখছো, যখন থেকে ওর বন্ধুত্ব ছিল আমি বাড়িতে আসতাম যেতাম, ভালো করেই জানো। তাই ও রাজি ছিল না, পরে 3-4 দিন ওকে সময় দিল যে তুমি বুঝে নাও, এরকম সারা জীবন কি করে তুমি খাটবে আর কি করে বাচ্চাদেরকে মানুষ করতে পারবে, না পড়াশোনা আছে, না খাওয়া দাওয়ার আছে, না জামা কাপড়, না কোনো কিছু নেই, ঝিয়ের মতন তোমাকে সারা দিন এরা কাজ করায়। সব বুঝিয়ে টুঝিয়ে যাওয়ার পর লাস্টে ও ডিসিশন নেয়, বাড়িতে শাশুড়িকে জানায় এই কথাগুলো।
যে আমি <clears throat> তোমরা বারবার করে বলো তো এরকম কথা, তাই আমি একটা ডিসিশন নিয়েছি, ওকে আমি ডাকবো। মানে ওর মা আর ছেলেকে ডেকেছিল, ডেকে ওরাই কথা বলল। বলার পরে এইবার তো শাশুড়িদের একদম মুখ খুলে হা, মানে যে এটাই সত্যি যেটা আমরা বলছিলাম আগাগোড়া যে এদের মধ্যে কিছু আছে, কিছু আছে, এই যে লাস্টে আসলো তো সামনে যে এবার বিয়ে করবে, বিয়ের জন্য। কিন্তু যেটা ও বলল যে এটা কোনো কিছুই ছিল না, মানে ওই কাকিমা যেটা আমার কথা মানে ঘটনাগুলো পুরো শোনাচ্ছিল, কিছুই ছিল না ওদের মধ্যে। এইসব কষ্টগুলো দেখে ছেলেটা থাকতে পারছিল না, তাই ওর সাথে বিয়েটা করেছিল। আর একটা খুব ভালোই কাজ করেছিল বলতে গেলে। বাড়ি থেকে রাজি হয়নি, মানে ওর শ্বশুর বাড়ির থেকে তো রাজি হবে না, ঝিয়ের মতন খাটাচ্ছে, কেউ রাজি হয়? কেউ রাজি হলো না। কিন্তু মেয়েটা নিজের দিকেই ওর সাথে বিয়ে করলো। আর মানে মেয়ের বাড়ির দিকে বলতে গেলে ওর ভাই ছিল আর ওর বাবা ছিল, ওর মা ছিল না। শুধু একটা ভাই, ছোট ভাই আর বাবা, মা ছিল না। তাই ও মা আর মা তো ছিলই না, তা কার সাথে শেয়ার করবে? ছেলেটা নিজেই, যে ছেলেটা বিয়ে করতে চায় সে নিজে ওর বাবার সাথে কথা বলল, সব ঘটনাগুলো শোনালো যে এইরকম এরকম। আর ওর বাবা ওর ভাইরা আসতো যখন শ্বশুর বাড়িতে, দেখতো যে আমার দিদি বা আমার মেয়ে কেমন খাটে, মানে সংসারে কত খাটাখাটনি করছে এরা, মানে কেমন আমার মেয়েকে রেখেছে, সবই দেখেছিল নিজের চোখে। তাই ওর সাথেও কথা বলল, এই শ্বশুর বাড়িতেও কথা হলো, শ্বশুর বাড়িতে তো রাজি হলো না, হ্যাঁ, কিন্তু ওর বাবা রাজি হয়ে গেছিল। তারপর কি বিয়ে হয়ে গেছে। মানে মেয়েটা ওইখান থেকে বাচ্চাটাকে নিয়ে জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছিল। মানে ওর বলার মানে যে তুমি মানে বাড়ির থেকে তো রাজি নেই, বলছে তুমি যদি যাও যেতে পারো, সারা জীবনের জন্য এখানে কোনো কিছু নেই, তুমি এখানে কোনো মানে অধিকারও পাবে না, মানে সম্পত্তির জাস্ট একটু মানে ওর পেতো আর কিছুই না। সম্পত্তি যেহেতু জায়গা একটু ছিল, সেই জায়গার মধ্যে একটু ভাগ পেত, কিন্তু সেটাও বললো আমরা দেবো না, সেখানে তুমি একটা কাগজে তোমাকে লিখে যেতে হবে যে ওই সম্পত্তিতে তোমাকে কিচ্ছু দেওয়া যাবে না। সেটাতেও ছেলেটা রাজি হলো, ছেলেটা মানে যেই ছেলের সাথে বিয়ে করছে সেও রাজি যে হ্যাঁ ঠিক আছে, আর মেয়েটাও রাজি হলো যে এইটুখানি জায়গা নিয়ে আমি করবোই বা কি, যখন তোমাদের কোনো ভালোবাসা নেই কিছু নেই, আমি নেবো না, ওইটা আমি ছেড়েই দিলাম। তাই বন্ধুরা এখন ওরা বলতে গেলে খুব ভালো আছে, বিয়ে করে নিল, ভালো করে সংসার করছে। আর ওদের নিজের একটা মেয়ে আছে, মানে স্বামী স্ত্রীরও একটা মেয়ে আছে, ওদের তিনটে বাচ্চা ছিল আর একটা আছে। আর খুব সুন্দর করে ওদের সংসার চলছে, খুব সুন্দর করে। মানে আমি যার গল্প বলছি, মানে ওই জায়গাতে ভাবো আমিও একটা ওনার মেয়ে, কেন মানে আমি যেহেতু বলছি কাকিমার বান্ধবী, তার মানে ওনারও তো বয়স হয়ে গেছে, সে এখনকার গল্প নয়, সে আজকের থেকে 30-40 বছর আরও বেশি হতে পারে এই গল্পটা আছে, তাই আপনাদের সাথে শোনালাম। মানে এইরকম মানুষ আছে এখনও পৃথিবীতে। ভীষণ ভালো লেগেছিল এই গল্পটা আমাকে শুনে যে মানে এইরকম মানুষ মানে তিনটে বাচ্চার মাকে বিয়ে করেছে আর এত ভালো কাজ করেছে, আমার খুব ভালো লেগেছিল। আর আপনারা নিশ্চয়ই জানাবেন যে আপনার এই ভিডিওটা যেটা আমি বলছি, গল্পটা শোনাচ্ছি, আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে বন্ধুরা। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.